নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, আগে একদিন দেখিয়েছিলাম না, এই দেখো আমার গাছগুলো এইবার একদমই শুকিয়ে যাচ্ছে। এইবার সময় হয়েছে এদেরকে তুলে ফেলার। দেখো এই গাছটা তো একদমই শুকিয়ে গেছে, এটাকে এখন না তুললেই নয়। এই বাবা, এটা তো গোড়া থেকে একাই উঠে আসলো। এই দেখো একা একাই গোড়া থেকে উঠে বেরিয়ে এসছে। আর এগুলোকে তুলে ফেলবো এবার। এবার এগুলোকে না তুললে যে গাছগুলো এই যে হয়েছে, দেখো নয়নতারার কতগুলো গাছ হয়েছে, এই গাছগুলো নইলে হবে না। তো গোড়া থেকে একবারে তুলে ফেলা যাবে না, যেহেতু এই গাছগুলো একদম শুকিয়ে যায়নি, তো এগুলোকে ভেঙেই ফেলতে হবে। মটমট করে ভেঙে যাবে। এগুলোকে রেখে আর কোনো লাভ নেই। এখন বাকি গাছগুলোকে হতে দিতে হবে। এই গোড়া থেকে তুলতে গেলে মাটিটাই নড়ে যাবে, আর তাতে নয়নতারা গাছগুলো ভালো হবে না। তাই গোড়া থেকে আমি তুলবো না। সেটা উঠে আসলো, এই দেখো উঠে এসছে। এই গাছটাও একদম শুকিয়ে গেছে, একদমই শুকিয়ে গেছে এই গাছটা। এটাও গোড়া থেকেই উঠে আসবে। দেখো গোড়াগুলো একদম ছেড়েই গেছে, এই দেখো উঠেই আসলো গোড়া থেকে। এই দুটো গোড়া থেকে উঠে আসবে না। এই দেখো বীজ, দেখো বীজটা ধরলাম আর সাথে সাথে ফেটে গেল, দেখতে পেয়েছো? তো বীজ এরকম ভাবে তুলে তুলে রাখতে হবে। এই যে আর একটা বীজ, আর নেই না, এই একটা আছে। এই দেখো এটা ধরার সাথে সাথে ফেটে গেল, এই দেখো ফেটে গেছে। এই যে আর একটা, দেখো প্রত্যেকটাতে নয়নতারার গাছ হয়েছে, এগুলো কিন্তু এমনি এমনি হয়েছে, বীজ পড়ে, আমি কোনোটাই লাগাইনি, বীজ পড়ে এমনি এমনি হয়েছে। এখন এই গাছগুলোকে তো ভালোভাবে হতে দিতে হবে, তাই ওই গাছগুলোকে তুলে ফেললাম। এখানে একটা তুলে ফেললাম, এখানে একটা তুলসীর চারাও হয়েছে। জায়গাটা এবার ফাঁকা ফাঁকা হয়ে গেল, তাই না? একদম ফাঁকা ফাঁকা হয়ে গেল। নয়নতারার গাছগুলো বড় হলে আবার সুন্দর জায়গাটা ভরে যাবে। এই দুটো নয়নতারাতে ফুল ফুটছে সাদা।
এই বীজগুলোকে এবার রাখি। এই দেখো, এটার মধ্যেও আমার আগের বেশ কিছু বীজ রাখা আছে, এর ভেতরেই রেখে দেবো, এরকম শুকিয়ে যাবে। তারপরে একবারে আমি এগুলোকে ছড়াবো নতুন চারার জন্য। এখন নতুন না চারা হলে হবে না, আমার এখন দোপাটি গাছ নেই, তো নতুন চারা দিতেই হবে আবার। ওই যে রাখলাম।
এবার খেতে বসছি আমি, এখন লাঞ্চ টাইম। তো লাঞ্চ আমাকে একাই করতে হয়, আমার ঘরে তো আর কেউ নেই। এই দুপুরবেলা শুধু আমি আর আমার টিভি আর আমার হাতের কাজ, এই হচ্ছে আমার সঙ্গী। তো খাবো, খেয়ে দিয়ে টিভি দেখতে দেখতে হাতের কাজ করব। আজকে বেডশিটটা দেখাবো। বেডশিটের সাইডের কাজগুলো কমপ্লিট করে ফেলেছি, একটুখানি সেলাই বাকি আছে সাইডে, সামান্য একটু, বেশি না। তারপরে মাঝখানেরটা করব। তো আমি তোমাদেরকে বলেছিলাম মিডিলে আমি কি করব সেটা তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো মিডিলে আজকে আমি কি আঁকবো এবং তারপরে সেটাকে কীরকম সেলাই করব সেই সবটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আগে খেয়ে উঠি।
নিয়েছি আচার, ভেন্ডি ভাজা আর বাঁধাকপি। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ।
চলো খাওয়া হয়ে গেল, এবার উঠি, উঠে চাদরটা নিয়ে বসবো, দেখাবো তোমাদেরকে চাদরটা কতটা কি করেছি। সব সেরে তেরে এবার নিয়ে বসে পড়েছি চাদরটা। এই দেখো, এই যে লাল ফুলটা আমি বানাচ্ছি, এই ফুলের মাঝখানের টুকু বাকি আছে। এই ফুলটা আমি ভরাট করছি না, এটা শুধুমাত্র চেন ফোর দিয়ে আউটলাইনটাই করছি। এই ভরা মাঝখানের এই অংশটুকু করলেই ফুলটা কমপ্লিট হয়ে যাবে এবং সাথে সাথে পুরো চাদরের সাইডটা কমপ্লিট হয়ে যাবে। চারপাশটা কমপ্লিট হয়ে গেলেই আমি এবার মাঝখানেরটা শুরু করব।
হয়ে গেছে দেখো, পুরো ফুলটা কমপ্লিট হয়ে গেল। এইবার তোমাদেরকে দেখাই পুরো চারপাশটা কমপ্লিট হওয়ার পরে চাদরটা আমার কেমন লাগছে দেখতে। দেখো চাদরের চারপাশটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে এবং চারপাশটা কমপ্লিট হওয়ার পরে দেখতে কিন্তু আমার বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে দেখতে চাদরের চারপাশটা। আর ডিজাইনটাও কিন্তু মনে হচ্ছে বেশ ভালোই হয়েছে, কারণ সেলাই করবার পরে অনেকটা বেশি ব্রাইট হয়েছে, অনেক বেশি উজ্জ্বল লাগছে দেখতে। প্রত্যেকটা কালারও অনেক বেশি ব্রাইট। ক্যামেরাতে যতটা না ব্রাইট লাগছে পুরো চাদরটা, সামনাসামনি কিন্তু অনেক বেশি ব্রাইট চাদরটা, কারণ সাদার উপরে কালারগুলো খুব ফুটে উঠেছে। আর আমি একটা করে ফুল দেখো ভরাট করেছি, একটা করে ফুল আমি শুধুমাত্র আউটলাইন করেছি চেন ফোর দিয়ে, এমনি করে করে এটাকে একটু তাড়াতাড়ি করার চেষ্টা করলাম। আমি সবকটা ভরাট করতে গেলে অনেক বেশি সময় লেগে যেত, তো এমনি করে করাতেও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে।
তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে।
সাইডটা তো কমপ্লিট হলো, এইবার মাঝখানটাকে নিয়ে ভাবতে হবে। তো মাঝখানে এবার আমি ড্রয়িংটা স্টার্ট করব, কিন্তু কী যে আমি ওখানে ড্র করব সেটা একটু ডিসিশান নিতে পারছি না। অনেক কিছু ডিজাইন মাথার মধ্যে ঘুরছে, চাদরের সাইডটা দেখে সাইডের সাথে ম্যাচিং করে অনেক রকমের ডিজাইন মাথার মধ্যে ঘুরছে, কিন্তু কী আঁকবো সেই ডিসিশান আমি নিতেই পারিনি আলটিমেটলি। তো আমি আঁকা শুরু করে দিয়েছি, যেমন যেমন আমার হাত চলবে তেমন তেমন একটা কিছু আমি এঁকেই ফেলবো। তো চলো দেখা যাক শেষ পর্যন্ত কীরকম ডিজাইন ওখানে আমি ড্র করতে পারি। আমি নিজেও জানি না আমি কী ড্র করছি, আমি ডিজাইন সম্পর্কে একটু শিওর নই, আমি জানি না কি তৈরি হচ্ছে এটা। আমার যেরকম মন চাইছে, যেরকম হাত চলছে আমি করে যাচ্ছি। পুরোটা ড্রয়িং হওয়ার পরে তারপরে বুঝতে পারবো যে আমি কী ড্র করেছি এবং সেটা আদৌ চারপাশটার সাথে যাচ্ছে কিনা বা আদৌ ভালো লাগছে কিনা। ক্যামেরায় তো কিছুই দেখা যাচ্ছে না, কিছু বোঝাই যাচ্ছে না যে আমি কী ড্র করছি এখানে। আর আমি ভীষণ লাইটলি করছি ড্র, এখানে একদমই ডার্ক করছি না, ওই কারণে আরোই দেখা যাচ্ছে না। যাই হোক, পুরোটা আঁকার পরে আমি আরেকবার দেখানোর চেষ্টা করব তোমাদের, যদি দেখা যায় ক্যামেরায়।
করে ফেলেছি, ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে, ড্রয়িং কমপ্লিট। এবার তোমাদেরকে দেখাই, দেখো তোমরা বুঝতে পারছো কি না আমি কি ড্র করেছি এখানে। চেষ্টা করেছি সাইডের সাথে ম্যাচিং রাখার, এবার কতটা কি করতে পেরেছি জানি না। এটা তোমরা ভালো করে বুঝতে পারছো না আমি জানি, ক্যামেরায় এখনও ভালো করে দেখা যাচ্ছে না। সেলাই করার পরেই বোঝা যাবে যে কি আমি এখানে ড্র করেছিলাম। যেমনই এঁকেছি যাই এঁকেছি, এবার আমি সেলাইটাকে শুরু করি। আর এমনিতেও এদিকে বিকেল হয়ে যাচ্ছে, বাবাইকে স্কুলের বাস থেকে আনার সময় হয়ে যাচ্ছে। আমি স্টার্ট করি, যতটুকু পারবো ততটুকুই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, বাদ বাকি আবার পরের দিন শুরু করব। তো চলো শুরু করা যাক সেলাই। যে কোনো হাতের কাজে খুব ধৈর্যের দরকার পড়ে। যারা হাতের কাজ করে, কোনো এই ধরনের শৌখিন জিনিস বা নিজের শখের কাজ কিছু করে, তাদের সত্যি অনেক ধৈর্য আছে, অনেক ধৈর্য সহকারেই সেই কাজগুলো করতে হয়, তবেই সেগুলো কমপ্লিট হয় এবং তার ফিনিশিং ভালো আসে, দেখতে সুন্দর হয়। ধৈর্য না থাকলে এই ধরনের কাজ করা অসম্ভব। এই যে আমি একটা সেলাই করা চাদর শুরু করেছি সেলাই করতে, এটা আমার ধৈর্যের অভাবেই কমপ্লিট হচ্ছে না। অনেক দিন ধরে আমি কিন্তু এই চাদরটাকে শুরু করেছিলাম, কিন্তু এই একদিন করে 10 দিন রেখে দেওয়া, আবার একদিন করে 10 দিন রেখে দেওয়া, এমনি করলে কি আর কমপ্লিট হয়? তো তাই হয়েছে, এতদিন এমনি করেই পড়েছিল চাদরটা। কিন্তু এইবার আমি ঠিক করেছি এটাকে কমপ্লিট করেই উঠব। দেখো নিয়মিত কয়েকদিন করেছি বলে কিন্তু চাদরটা অনেকটা হয়ে গেল। আজকে আমি মাঝখানে একটা ড্র করে মাঝখানে একটা সেলাইও শুরু করে দিলাম। তো এটা হয়েছে শুধুমাত্র আমার দৃঢ় প্রতিজ্ঞার কারণে যে না, এটাকে এবার তাড়াতাড়ি করে কমপ্লিট করতেই হবে, কারণ আমি আরও আরেকটা কাজ শুরু করতে চাই, আর একটা চাদর আমি শুরু করতে চাই। তো এটাকে কমপ্লিট না করে আমি সেটাকেও শুরু করতে পারছি না, এবং আরও অনেকগুলো কাজ আমি ভেবে রেখেছি যেগুলো করব। তো এইটাকে কমপ্লিট করে তবেই আমি একে একে বেশ কয়েকটা কাজ করতে পারবো।
তো দেখো আমার কিন্তু মাঝখানের একটা সার্কেল, দুটো সার্কেল, তিনটে সার্কেল কমপ্লিট হয়ে গেছে। এইবার পাপড়িগুলোকে করছি। এই পাপড়িগুলো আমি কিন্তু স্কেল দিয়ে ড্র করেছি, তাতে কিন্তু সবগুলো সমান আকারের হয়েছে। সেলাইয়ে দেরি হওয়ার আরও আর একটা কারণ হচ্ছে এই যে মাঝখানে মাঝখানে আটকে যাওয়া। সুতো যদি আটকে যায়, যদি জট পাকিয়ে যায় বা গিট পাকিয়ে যায়, ব্যাস তাহলেই হয়ে গেল। এতে করেই বড্ড বেশি দেরি হয় সেলাই কমপ্লিট হতে। যখন ক্লাস 5-এ পড়ি তখন স্কুলে ওয়ার্ক এডুকেশন ক্লাস হতো। সেই ওয়ার্ক এডুকেশনের দিদিমণি আমাদেরকে সেলাই শিখিয়েছিলেন। সেই কয়েকটা সেলাই আমি শিখেছিলাম, রান 4, চেন 4, তারপরে অ্যাপ্লিক করা, আর ফেব্রিক তো শিখিয়েইছিলেন। তো সেইগুলোকেই আমি কিন্তু অ্যাপ্লাই করে অনেক কিছু বানিয়েছি। বিয়ের আগে অনেকগুলো আমি টেবিল ক্লথ বানিয়েছি, সেলাই করাও এবং ফেব্রিক করাও। বিয়ের আগে একটা চাদরও আমি কমপ্লিট করেছি, সেটাও সেলাই করেই করেছিলাম। মাঝখানের ফুলটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে মাঝখানে মাঝখানে একটা করে পাপড়ি ছাড়া হয়ে গেছে, তার কারণ হচ্ছে আমি সেলাইটা একই রিদমে করেছি। এবার মাঝখানের পাপড়িগুলোকে আলাদা করে সেলাই করব। তো করে ফেলেছি মাঝখানের ফুলটা পুরো কমপ্লিট। এইবার আমি সাইডের রাউন্ড সেলাই করছি। তো দুটো রাউন্ড আমি একসাথেই সেলাই করেছি, কারণ এই ফ্রেম বারবার করে খোলা এবং আটকানোতে খুব সমস্যা হয়, আমার তো খুব সমস্যা হয়। তোমাদের সবার কথায় আমি কিন্তু ফ্রেম লাগিয়ে সেলাই করছি। তোমরা অনেকেই আমাকে বলেছো ফ্রেম লাগিয়ে সেলাই করতে, তাতে সুবিধা হয়, কিন্তু আমার ক্ষেত্রে সত্যি অসুবিধাই লাগে। তো যাই হোক, তোমাদের সবার কথা আমি রেখেছি, আমি ফ্রেম লাগিয়েই সেলাই করছি। তো ফ্রেমটা যাতে দুবার আমাকে খুলে আটকাতে না হয়, যে কারণে আমি একইবারে দুটো সার্কেল সেলাই করে নিচ্ছি। দুটোই আমি সেম কালার দিয়ে করবো ডিসাইড করে নিয়েছিলাম। সংসারের কাজ তো চলতেই থাকবে, সংসারের সব কাজের মাঝে নিজের জন্য সময় বার করা বা নিজের শখ পূরণ করা, কিন্তু আমাদেরই দায়িত্ব।
সেটা তো।
আমাদেরকেই নিজেদের শখ পূরণ করার সময়টা বার করে নিতে হবে। তো আমিও তাই করেছি। আমার কাজকর্মের ফাঁকে নিজের জন্য সময়টা আমি ঠিক করে নিই যে এই সময়টাতে আমি বসবো এবং এই সময় পর্যন্ত আমি করবো কাজটা। তো সেইভাবেই করছি। আজকে বোধহয় এর বেশি আর করতে পারবো না, টাইম হয়ে গেছে, আমাকে এবার বেরোতে হবে, বাবাকে নিয়ে আসতে হবে। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো, কেমন লাগছে আমার এই bedsheet stitching, কেমন লাগছে, কেমন হচ্ছে এই সেলাই, সবটা তোমরা কিন্তু কমেন্টে জানিও। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।